তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা মিমেরে নিয়ে স্কুলে যাইতেছি, সিঁড়িতে নামছি। তো দেখেন একটা জিনিস খেয়াল করলাম যে এবছর আমের মুকুল কি পরিমাণ ধরছে। আমাদের বাসার নিচে একটা গাছ আছে, তো গাছটা আপনাদেরকে দেখাইলাম। তো এই যে মিমেরে নিয়ে আসলাম, আইসা আবার ঘরে কাজকর্ম করলাম। তো আজকে আবার একটু ফার্নিচারগুলো মুছলাম। তো এই রুমের ফার্নিচারগুলো আগে মুছছি। তো মিমের বাবা সকালে গেছিলো ডিউটিতে, আর আমি গেছিলাম মিমের নিয়ে স্কুলে। তো আসছি আমি, আবার মিমের বাবাও বারোটা বাজে এসে পড়ছিল। তো আসার পরে আবার আমাকে অনেক হেল্প করছিল। তো এই যে আজকে গাছগুলোও ধুইছি, দেখেন সবুজ কালারের পাতাগুলো একবার সতেজ লাগতেছে। তো ঘরের মানে ধুলার সাথে ফ্যানের মানে ফ্যানের বাতাসে ধুলাগুলো উড়ে, ওইগুলো পড়ে, পাতাগুলো ধুলা ধুলা হয়ে যায় ভালো ভালো। পরে ধুইছি আজকে। তো এই যে পাখিরা খাওয়া দাওয়া করে রেস্ট নিতেছে। আর আজকে কালকে তো মাছের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হয়েছিল, কালকে না জান পরশু দিন। তো পানিগুলো এখন ফ্রেশ আছে। তো আজকে দোয়া মোছার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই। আর আজকে হয়েছে চাদর টাদর পাল্টাই ধুয়ে নিছি, কারণ প্রায় সাত আট দিন হয়ে গেছে। আমি আট দিনের নিচে মানে সাত দিনের উপরে আর ওই চাদর ইউজ করি না। আর পাকের ঘরটাও তো কালকে ধুইছিলাম একবারে পরিষ্কার। তো যেহেতু রোজা আসতেছে, তো আস্তে আস্তে সব কাজকর্মগুলো চাপাই রাখতেছি। তো রোজার সময় তো এত পরিশ্রমের কাজ করা যায় না। তো এই যে আমার এই রুমটার ফাইনাল লুক, এখন ওই রুমটা দেখাই আপনাদেরকে। তো এই যে আমি চাদর টাদর পাল্টাই নিয়েছিলাম, এই জায়গায় আলিপার মিম শুয়ে আছে। তো মিমের বাবা এসে পড়ছে সাড়ে বারোটা বাজে, আইসে আবার উনি ফ্যান দুইটা মুছা দিল। আর হচ্ছে কয়টা কাপড় ছিল, মানে চাদর টাদর ওই কয়টা ধুয়ে দিছিল। তো এখন হয়েছে রান্না বাড়া করতে হবে। তো আজকে রান্না করব হয়েছে লট্টে শুটকি আনা হয়েছে কালকে রাত্রে, লট্টে শুটকি ভুনা করব। আর হয়েছে সিম, ফুলকপি, মূলা দিয়ে একটা সবজি রান্না করব সাগরের চিংড়ি মাছ দিয়ে। তো আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো আমার ঘরের কাজকর্ম শেষ, এখন রান্নাঘরে যাইতে হবে, রান্না করব, না হলে আবার দেরি হয়ে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন আমাকে।
তো এই যে রান্নাঘরে এসে পড়ছি, এই জায়গায় লট্টে শুটকি আছে। তো লট্টে শুটকিগুলো ভালোভাবে কাটটা ধুয়ে নিতে হবে গরম পানি দিয়ে। তো এই যে আমার শুটকিগুলো কাটা শেষ, এখন গরম পানি দিয়ে ধুইতে হবে। আর এদিকে আমি পেঁয়াজ, মরিচ, তারপর সবজি, রসুন কাটতে হবে। তো শুটকিতে আমি আস্ত আস্ত রসুন দেবো। এই জায়গায় রসুন ছিললে নিছি, পেঁয়াজ কুচি করে নিছি অনেকগুলা। তো এখন সবজিগুলো কাটতাছি। প্রথমেই মূলা কাটতাছি। একটা মূলা আনা হয়েছিল অনেক বড়, এক কেজি ওজনের। তো মূলাটা অনেক ভালো মিষ্টি লাগে, তো ভাবছি যে মূলাও কিছুটা দেব সবজির ভিতরে। তো এই যে আমার মূলা কাটা শেষ। এবার আমি ফুলকপিটা কাটতে নেব। এতগুলো দেব না, অর্ধেক ফুলকপি দেব। অল্প অল্প করে দিলে অনেক সবজি হয়ে যাবে। তো ওদিকে ঘরের কাজও করতেছি, এদিকে আবার এইগুলো করতেছি। তো দুইজনে আর কি করতেছি, তো এই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কাজ আশা করি। আবার মিমের বাবা ডিউটিতে যাবে সাড়ে চারটে বাজে খাওয়া দাওয়া করে। তো এই যে ফুলকপিগুলো কাটতেছি। আর সকালে গেছিলো একটু মানে বিয়েটিতে, এই জন্য আবার আটটা বাজে গেছিলো, আবার বারোটা বাজে এসে পড়ছে। তো এই যে কয়টা বিসিওয়ালা সিম দিয়ে দেব। তো এরকম সিমগুলা কাটতে নিলে ভিতরে আর কি পোকা থাকলেও দেখা যায়। তো এই যে আমার এতগুলো সবজি হয়েছে, সিম কয়টা দিলেই হবে। আর আলু দিতে চাইছিলাম, কিন্তু আলু দিলে বেশি হয়ে যাবে। তো এই যে মাছগুলো আমি বের করছিলাম, আর এই মাছগুলো বাড়ি থেকে আমার মা আর বোন আসছিল, ওরা আসার সময় নিয়ে আসছিল। তো এখান থেকে কিছু মাছ ছিল, তো ভাবছি এগুলো দিয়ে আজকে সবজি রান্না করে দেখি কেমন লাগে। তো এই জায়গায় আর একটা কড়াই বসাই দেওয়া হয়েছে শুটকির জন্য। তো পেঁয়াজ কুচি দেওয়া হইতেছে। আর ওই জায়গায় চিংড়ি মাছটা ভালোভাবে ভাজিয়ে তারপর সবজিটা রান্না করব। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, রসুন দিয়ে দিছি আস্ত রসুন। আর লট্টে শুটকি ভুনার ভিতরে এরকম আস্ত রসুন দিলে অনেক মজা হয় শুটকিটা, মানে শুটকি খাইতেও মজা লাগে, রসুনটা খাইতেও আলাদা একটা টেস্ট আসে, ফ্লেভার আসে। তো এই যে পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজতে হবে লাল লাল করে। আর এদিকে চিংড়ি মাছটাও শুকনা কড়াইতে ভাজছে নিতেছি, তারপরে পানিটা শুকাইলে তেল দিয়ে ভাজতে হবে। তো দুই চুলায় দুইটা বসাই দিছি, আর ওদিকে আমার বাটটাও হয়ে গেছিলো। তো এখন তরকারি রান্না করলেই শেষ। তো এখানে রসুন বাটা দিয়ে দিতেছি। তো এই জায়গায় আদা বাটা দিয়ে দিছি। তো আদা রসুন ভালোভাবে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না আসে আদা রসুনের।
তো এই যে একটু পানি দিয়ে গুঁড়ো মশলা দেওয়া হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। আর এদিকে চিংড়ি মাছটা ভাজা নামানো হয়েছে, ওদিকে পেঁয়াজ মরিচ দেওয়া হয়েছে তরকারি বসানোর জন্য। তো এই জায়গায় মরিচের গুঁড়া দেওয়া হইতেছে, হলুদের গুঁড়া, তো স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। আর এই জায়গায় শুটকি শুটকিতে আর কি মশলাগুলো কষাইতেছিলাম টমেটো দিয়ে। আর ওই জায়গায় ওই সবজির ভিতরেও টমেটো দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হইতেছে সবজির ভিতরে। তো এই যে সবজিগুলো দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আজকের রান্নাটা মিমের বাবাই করতেছে, আর আমি তো ওদিকে ঘরের কাজকর্ম করতেছি, এই জন্য মিমের বাবাকে সব কিছু কাটতে কুটে দিয়ে দিছি। বলছি যে আপনি একটু রান্না করেন আর একটু পাশাপাশি ভিডিও করেন। তো এই যে আমাদের রান্না বাড়া শেষ, শুটকি ভুনা, কালকের বাজি আছে, আর এখানে সবজি।
তো সারাদিন কাজকর্ম করলাম, মিমের নিয়ে স্কুলে গেলাম। তো আজকে রান্না বাড়া কি হয়েছে দেখলেনই তো, লট্টে শুটকি ভুনা আর হয়েছে সাগরের চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করছি। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর পুরো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।